ওগো কুঞ্জ কোকিল এসো পঞ্চম সুর দিয়ে কোকিল কণ্ঠিতাকে করোনা, এসো অশান্ত সমীর।
নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজ 25শে মে শনিবার। আজ সকাল সকাল আমি অর্পণদা রেকর্ডিং স্টুডিওতে চলে এসেছি, AR Music and Films recording স্টুডিওতে, এবং পাঁচটা হারানো দিনের গান, স্মরণীয় গান, যেগুলো মানে পুরনো দিনের গান, সেই গানগুলো গাইবার চেষ্টা করেছি। পাঁচটা বাংলা গান গাইলাম, কিছু ছবি ছায়াছবির গান এবং কিছু আধুনিক গান। এবং তার মধ্যে সবথেকে যে আধুনিক গান সেটা হচ্ছে শ্রীকান্ত আচার্যর যে গানটা, সেটা হচ্ছে আয় আয় রে আয়, নতুন দিনের গান। এটা আমার গানটা ভীষণ ভাল লাগে। গানটার গীতিকার হচ্ছে শিবনাথ বন্দ্যোপাধ্যায়, সুরকার হচ্ছে বাণীকণ্ঠ সাহা।
আয় আয় রে আয় নতুন দিনের গান, চেনা স্বরলিপি ভেঙে চুরে।
গানটা গাইবার চেষ্টা করলাম। এবং এছাড়া আর যে গানগুলো গাইলাম সেটা হচ্ছে যে ওগো কাজল নয়না হরিণী, এটা তো আপনারা সবাই জানেন, বিখ্যাত গান, হেমন্ত মুখোপাধ্যায়ের সুরে এবং তার কণ্ঠে গাওয়া। গানটি লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, মন নিয়ে ছবিতে গানটি গাওয়া হয়েছিল। ভীষণ ভালো গান, আমার ভীষণ ভালো লাগে গানটা, গাইবার চেষ্টা করলাম। এছাড়া মান্নাদের যে গানটা গাইলাম, আমাদের পুরনো দিনের গান ও কেন এত সুন্দরী হলো, যেটার কণ্ঠে এবং সুর ছিল মান্নাদের এবং লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়। চমৎকার লেখনী, তেমন তার গায়কী, ভীষণ ভালো লাগা গান, সেই গানটা গাইবার চেষ্টা করলাম। এছাড়া আর যে গানটা গাইলাম সেটা হচ্ছে আমি গান শোনাবো একটি আশা নিয়ে, এ গান যেন তোমার ভালো লাগে।
আমি গান শোনাবো একটি আশা নিয়ে।
এই গানটার নতুন ছবির গান, ছায়াছবির গান 1966 সালে রিলিজ করেছিল। রাজেন সরকার গানটির সুরকার ছিলেন এবং পুলক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে। এই গানটাও আমার খুব ভালো লাগা গান, চেষ্টা করলাম। আর একটা গান যেটা সলিল চৌধুরীর সুর এবং লেখা ওনার, শুধু তোমারই জন্যে সুর তালার গান বেঁধেছি, এর আর কোনো নেই প্রয়োজন। সুরেশ ওয়াদেকার উনি গানটা গেয়েছিলেন ছায়াছবির একটা গানে, সেই গানটা ট্র্যাক নিয়ে আমি এই গানটা গেয়েছি। এই গানগুলো চেষ্টা করলাম। আপনারা নিশ্চয়ই আমার গান শুনবেন এবং এই গানগুলো আমি 8টা গানের একটা অ্যালবাম মতো করে হারানো দিনের গান এই শিরোনামে, হারানো দিনের গান স্মরণীয় গান এই শিরোনামে আমি 8টা গান করে দিচ্ছি, যে গানগুলো অতনু অফিসিয়াল চ্যানেল থেকে, সেইখান থেকে আপনারা শুনবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং আমি যে বিগত যে গানগুলো দিয়েছি সেই গানগুলো আপনারা শুনেছেন, কেননা ভিউজ দেখে বোঝা যায় যে গানগুলোর কীরকম অ্যাকসেপ্ট্যান্স, সেই হিসাবে ভিউগুলো ভালোই আসছে, সেই হিসাবে আমিও একটু উৎসাহিত হচ্ছি। এবং অসংখ্য ধন্যবাদ আমাদের অর্পণদাকে, তিনি নানাভাবে আমাকে সহযোগিতা করেন।
শুধু তোমারই জন্যে সুর তালার গান বেঁধেছি। ও কেন এত সুন্দরী হলো, ও কেন এত সুন্দরী।
এবং এই স্টুডিওর যেটা সবথেকে যেটা বড় ব্যাপার, এই যে রেকর্ডিং স্টুডিও, যেখান থেকে আমি ভয়েসটা দিয়ে, এই মাইক্রোফোন, দুর্দান্ত মাইক্রোফোন এবং ভয়েস, চমৎকার ভয়েসটা আসে, আমার খুব ভাল লাগে। প্রতি সপ্তাহে আমি এখানে আসি, আপনারাও আসুন। নমস্কার।